নমস্কার, সবাই ভালো আছো তো? Alpo ektu golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে বলতে এলাম আমার প্রবাসে ফেরার গল্পের দ্বিতীয় পর্ব, মানে কাতার থেকে শিকাগো যাত্রার অভিজ্ঞতা। এই যে তুমি, হ্যাঁ হ্যাঁ তোমাকেই বলছি, আমার প্রবাসে ফেরার গল্পের প্রথম পর্ব শোনোনি নিশ্চয়ই? লিঙ্ক দিয়ে দিলাম ডেসক্রিপশন বক্সে। এই ভিডিওটার পর প্রথম পর্বটাও শুনে এসো প্লিজ, কেমন? এবার গল্পে ফিরি। তো আমাদের বোর্ডিং শুরু হয়ে গেল। মোটামুটি 8-9 ঘন্টার জার্নি করে আমি তখন হত ক্লান্ত এক পথিক। কিন্তু যাত্রা তো এখনও বাকি, তাই গুটি গুটি পায়ে অ্যারোব্রিজ দিয়ে এগিয়ে চললাম শিকাগোগামী ফ্লাইটের দিকে। আগের ফ্লাইটে প্রায় সব সহযাত্রী ভারতীয় হলেও এই ফ্লাইটের কিন্তু বিভিন্ন দেশের লোক রয়েছে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বেশ ভালোই লাগে বৈচিত্র্যের মধ্যে মিশে যেতে। ফ্লাইটে বসেই যথারীতি আমার প্রথম কাজ হলো অ্যামনিটি কিটটা খুলে ফেলা। বেশি কিছু থাকে না, ওই এক পাটি মোজা, toothbrush, paste, ear plug, sleeping mask, এই আর কি। কথা বলতে বলতে ওদিকে প্লেনটাও মাটি ছেড়ে আকাশে উড়ল। রানওয়েটা সমুদ্রের ধারে বলে বেশ সুন্দর লাগছে ওপর থেকে দেখতে, কিন্তু টেক অফ করার সময় এত ঝাঁকুনি দেয় যে ভিডিওটা করতে গিয়ে বারবার হাত কেঁপে যাচ্ছিল। কি আর করি বলো? বেশ খানিকক্ষণ চুপটি করে বসে থাকার পর এই ফ্লাইটের ফার্স্ট মিলটা পেলাম। খাবারে ছিল chicken with cheese and mash potato with veggies, সাথে আগের মিলের মতোই ফলের টুকরো, ব্রেড, ইয়োগার্ট দিয়ে তৈরি একটা ডেজার্ট আর এক বোতল জল। খাওয়া দাওয়া শেষে সামনের টিভি স্ক্রিনটা চালিয়ে একটু সিনেমা দেখব ঠিক করলাম। 15 ঘন্টার ফ্লাইট তো, সময় কাটাতে হবে নানাভাবে। কিন্তু সিনেমা দেখতে গিয়ে বেশ হতাশ হলাম। কয়েকটা মাত্র বলিউড মুভিজের অপশন, তেমন পছন্দসই কিছুই পেলাম না। তাও তার মধ্যে একটা মুভি চালিয়ে দেখতে শুরু করলাম। একটু বাদে ঘুম পেলে ঘুমিয়ে পড়ব। বেশ কিছুক্ষণ ঘুমিয়ে উঠে ফ্লাইটের লাস্ট মিলটা পেয়ে গেলাম। এটাই ছিল চাউমিন আর চিকেন, বাকি সব আগের মতোই ছিল। মাঝে একটা চিকেন স্যান্ডউইচ আর জুস দিয়ে গেছিল ওরা, কিন্তু আমি ওটার ভিডিও করতে ভুলে গেছি। আসলে নতুন নতুন ভ্লগার তো। তবে তোমরা পাশে থাকলে আস্তে আস্তে শিখে যাব, কি বলো? জানলায় চোখ পড়তেই দেখি প্লেনটা মেঘের চাদরের উপর দিয়ে আস্তে আস্তে উড়ে চলেছে।
এবার ধীরে ধীরে মেঘের চাদর ভেদ করে মাটির দিকে নেমে আসছে আমাদের প্লেন। ওই যে দূরে যে স্থলের রেখাটা দেখতে পাচ্ছ, ওটাই শিকাগো শহর। লেক মিশিগানের তীরে অবস্থিত আমেরিকার প্রাচীনতম শহরগুলোর মধ্যে একটি হলো এই শিকাগো। জল, স্থল, আকাশের মেলবন্ধনে কি অপূর্ব দৃশ্য তৈরি হয়েছে না? শিকাগো শহরটায় পা দিলেই আমি বুকের হৃদস্পন্দন টের পাই। এই তো সেই বীর সন্ন্যাসী বিবেকানন্দের কর্মভূমি। 1893 সালে শিকাগো ধর্ম সম্মেলনে যে বিজয় পতাকা উড়িয়েছেন এই অনন্য ভারতীয় সন্তানটি, তা ভাবলেই গায়ে কাটা দেয়। আমি এর আগে যতবারই এই শহরটিতে পা রেখেছি, ভারতীয় হিসাবে এক অব্যক্ত গর্বে মনটা ভরে গেছে। এখনও ঠিক সেই অনুভূতিই হচ্ছে। তাই আর কোনো কথা না বলে আমি চুপ করে এই দৃশ্যপটটুকু উপভোগ করব। শহরের স্কাইলাইনটা দেখা যেতেই আমি বেশ নড়ে চড়ে বসলাম। প্লেন থেকে নানা শহরের স্কাইলাইন দেখা আমার চিরকালীন অবসেশন। আমি বিভিন্ন শহরের স্কাইলাইন নিয়ে একটা শর্ট ভিডিও বানিয়েছি, নাম দিয়েছিলাম পাখির চোখে শহর দেখা। চাইলে অল্প একটু গল্প চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো শর্ট ভিডিওটা, খারাপ লাগবে না। আমার বরাবরই মনে হয় স্কাইলাইন হলো একটা শহরের ট্রেলার। ঠিক যেমন সিনেমা দেখার আগে আমরা ট্রেলার দেখে গল্পটা আন্দাজ করার চেষ্টা করি, তেমনই স্কাইলাইন দেখে শহরটার ভাইব বোঝার চেষ্টা করি। সবসময় যে ঠিকঠাক ধরতে পারি এমন নয়, তবু স্কাইলাইন দেখার নেশা আমার এই জীবনে পিছু ছাড়বে বলে মনে হয় না। তোমাদের কেমন লাগছে শিকাগোর স্কাইলাইন? আমাকে কমেন্ট সেকশনে একটু জানাও তো।
প্লেনটা এয়ারপোর্টের বেশ কাছাকাছি চলে এসেছে। বাড়িঘর, গাছপালা, রাস্তাঘাট স্পষ্ট হয়ে উঠেছে ধীরে ধীরে। নিজেকে বেশ পাখি পাখি মনে হয় এই সময়টায়। নিচে রাস্তা দিয়ে ছুটে চলেছে শয়ে শয়ে গাড়ি। কেউ অফিস থেকে ফিরছে, কারো স্কুল ছুটি হলো, কারো হয়তো অন্য কোনো কাজ আছে। কর্মব্যস্ত জীবনে মানুষকে তো সবসময়ই ছুটে বেড়াতে হয়। আর আমি পাখি হয়ে আকাশে ভেসে ভেসে সব কিছু দেখছি, কোনো ব্যস্ততা নেই। কিন্তু এই পাখি হওয়ার আনন্দ আর বেশিক্ষণ স্থায়ী হওয়ার নয়। প্লেনে এক্ষুনি ল্যান্ড করবে, তারপর আমাকেও সামিল হতে হবে ওই কর্মব্যস্ততার ইঁদুর দৌড়ে। শয়ে শয়ে ছুটে চলা ওই গাড়িগুলোর মাঝে একটা গাড়ি নিয়ে আমারও ছুটতে হবে বাড়ির পথে। মাটি ছুলে প্লেন থেকে নেমে আমার প্রথম কাজ হলো ইমিগ্রেশনের লম্বা লাইনে দাঁড়ানো। সেখানে সব কাগজপত্র সঠিকভাবে দেখিয়ে তবে ওদেশে ঢোকার ছাড়পত্র পাওয়া যাবে। তারপর যেতে হবে লাগেজ বেল্টে। এই লাগেজ বেল্টের সামনে দাঁড়িয়ে প্রতিবার আমার বুকটা ধুকপুক করে, যদি লাগেজটা হারিয়ে যায় কি হবে? দেশ থেকে আনা খাবার দাবার মশলাপাতি সব গেল তাইলে। সব কাজ মিটিয়ে এবার লাগেজ বেল্টের সামনে দাঁড়িয়ে আছি। আমার সুটকেসটা যথারীতি লেট লতিফ লাট বাবুটি হয়ে এখনও আসেননি। ওই উনি আসছেন।
সো ফাইনালি 30 ঘন্টা অলমোস্ট জার্নির পর শিকাগো এয়ারপোর্টে পৌঁছলাম। এরপরের যাত্রা আবার পরের দিনের গল্পে বলবো কিভাবে আমি বাড়ি পৌঁছলাম এরপর। আর তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অল্প একটু গল্প, প্লিজ সঙ্গে থেকো।
এবার আমিও এয়ারপোর্ট থেকে বেরিয়ে বাড়ি ফেরার পথ ধরলাম। আজকের গল্প তাহলে এটুকুই থাক। তোমরা সকলে ভালো থেকো, আর অল্প একটু গল্পকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা।